একজন মানুষ আমাকে কমেন্ট করেছে, আপনি কি বাড়িতে মেডের কাজ করেন? মেডের কাজ আমরা করি না, আমরা হোম মেকিং এর কাজ করি। সেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ। এটা নিজের বাচ্চাকে সামলানো, নিজের ঘর সামলানো, এর থেকে ভালো কাজ বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না।
হেই এভরিওয়ান, আমি সোমা Kolkata থেকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক দিন বাদে একটা নিউ ব্লগ। জানি সময়টা আমাদের প্রচন্ড খারাপ যাচ্ছে, আমরা এটাও জানি না পরিস্থিতি কবে স্বাভাবিক হবে কিংবা আমাদের ডাক্তার বোনটি কবেই বা জাস্টিস পাবে। তোমরা এই ভিডিওটা যেদিনকে পাচ্ছ সেদিনকে আগস্টের তিরিশ তারিখ, আর যেই দিনের ভিডিও আমি করেছি সেটা ছিল আটই আগস্ট। আর আগস্ট মান্থ মানেই কিন্তু আমাদের পুজোর উচ্ছ্বাস। আমি যখন এডিটিং করছি ভাবছি আগামী দিনটা জানাই ছিল না আমাদের জীবনে কি আসতে চলেছে।
Hey everyone, welcome back to our channel. তো অনেকদিন বাদে চলে এসেছি কিন্তু আরেকটা নিউ ব্লগ নিয়ে। আর আজকে খুবই এক্সাইটেড ব্লগ, কারণ হচ্ছে আজকে আমরা পুজোর shopping করতে যাচ্ছি। আর আজকে আগস্টের মানে এইট অফ আগস্ট। তো পিছনে কে কে আছে? এই যে আমাদের টম এন্ড জেরি আছে, আর হচ্ছে যাবে হচ্ছে তিতাসরা, মানে তিতাস আর তিস্তা যাবে। আচ্ছা, সারাদিনটা একসাথে কাটাবো, এটাও একটা এক্সাইটমেন্ট, কারণ লাস্ট উইকে গেছে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, তো সেদিনকে আমরা একদমই দেখা করতে পারিনি যেহেতু এতটা দূরত্ব। তো আজকে shopping, দেন একটু খাওয়া দাওয়ার প্ল্যান রয়েছে ইভিনিং এ, এটাই আমাদের প্ল্যান। তো আজকে অনেক বছর বাদে shopping এ যাচ্ছি এসপ্ল্যানেডে, কারণ অনেক বছর অনেক বছর অনেকগুলো বছর হয়ে গেছে এসপ্ল্যানেডে যাই না। আসলে shopping মলগুলো হওয়াতে নাকি হয়েছে, এখন আর সেভাবে এসপ্ল্যানেড যাওয়াই হয় না। কিন্তু আরেকটা অসুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে shopping মলে সবাই একই রকমের জিনিসপত্র কেনাকাটা করে, আর পুজোর সময় দেখা যায় সব এক ধরনেরই আর কি ড্রেস পরে বেরোনো হচ্ছে, এরকম হয়। তো আমরা এবছর ডিসাইড করলাম যে এবছর আমরা সেভাবে shopping মল থেকে কেনাকাটা করব না। হ্যাঁ, তবে আজকে যাচ্ছি মানে এটা নয় যে পছন্দ না হলেও কিনে আনবো, কিন্তু মানে এবারে বৃষ্টির পুকুর এগুলো তো আমি কিনবোই। আর আমার টুকটাক কেনা রয়েছে, আমার সেভাবে shopping নেই। আর shopping যেটা আমি করেছি সেটা হচ্ছে sari shopping. Last two years ধরে প্রচুর শাড়ি shopping করেছি। এই যে মহারানী ফোন করছেন, তিতাস দাঁড়িয়ে আছে চিড়িয়া মোড়ে। আর আজকে আমাদের খড়দা রেলগেট পার হতে হতে, বাবা দেখো কি চিল্লামিল্লি করছে, এই এদের চিল্লামিল্লি। খড়দা রেলগেট পার হতে আমাদের কুড়ি মিনিট টাইম লাগলো। তারপরে এত জ্যাম যে ওই খড়দাটুকু পেরিয়ে বিটি রোড আসতে আরো দশ মিনিট। তারপরে পেট্রোল পাম্পে ঢোকা হলো, সেখানেও হিউজ লাইন, অনেকটা সময় এখানেই কেটে গেল, মানে প্রায় আধা ঘন্টা মতন এখানেই লেগে গেল, বেশি ছাড়া কম নয়। তো চলো এখন যেতে যেতে তোমাদের সাথে কথা তো বলবোই, এসপ্ল্যানেডেও কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, আহ ইচ্ছা আছে তোমাদের সাথে কিছুটা শেয়ার করার, জানি না কতটা পারবো। কারণ এই যে দেখতে পাচ্ছ টম অ্যান্ড জেরি, আর এই যে আরেকজন, ইনিও কিন্তু মহা ডিস্টার্ব করে আমার ভিডিওতে, সহজে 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 ভিডিও করতে দেয় না, কেনাকাটা করার বাড়ি চলো এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর তারপরে বর্ষাকাল, এটাও একটা ব্যাপার রয়েছে, চারিদিকে যখন তখন আর কি বৃষ্টি হচ্ছে। তো তোমরা কেমন আছো সেটাও বলো। আমি কিন্তু অনেকদিন বাদে ব্লগ করছি, এখন ব্লগ করা হয় না বললেই চলে, কারণ আমি এখন সেভাবে বেরোতেই পারি না। মানে সপ্তাহে একটা দিন আমার এরকম নেই যে দিনটা আমরা ফ্রি। মানে যেহেতু এর আগেও একটা ব্লগে অনেকদিন আগে বলেছিলাম যে পুকুর যেহেতু সামনেই বোর্ড এক্সাম আসছে, সারা সপ্তাহে দুটো তিনটে করে আর কি টিউশন, তো আর রবিবারটাও ফাঁকা নেই, তো রবিবারটাও আমরা মানে সেভাবে বেরোতে পারি না। স্যাটারডে ফুল ব্লক, কোনো চান্সই নেই বেরোনোর। তো সেই করে আমাদের এবছর একদমই ঘোরা বেড়ানো প্রায় হচ্ছেই না। আর তোমরা জানোই যে আমি না বেরোলে সেভাবে ব্লগ করি না, বাড়ির কাজকর্ম দেখানো আমার অতটা ভালো লাগে না সবসময়। আর কি বা দেখাবো, ওটা সবাই দেখায়, সবাই করে, এটা সবার কাজ, মানে এটা নয় যে আমি স্পেশাল কিছু করছি তা নয়, তো সেজন্য দেখাই না। তবে কিছু কিছু মানুষ আবার আমাকে এরকম এরকম কমেন্ট করে, আমি যখন পুরীর ভিডিও, কোনো রেস্টুরেন্টের ভিডিও দিই, মানে সব থেকে অদ্ভুত যে আমাকে এক একজন মানুষ আমাকে কমেন্ট করেছে, আপনি কি বাড়িতে মেডের কাজ করেন আর বাড়িতে থেকেই ভিডিও বানান? তো জানি না বাড়িতে যারা হোম মেকার তাদেরকে মানুষের এই নজরটা কেন হয় যে আমরা মেডের কাজ করি। মেডের কাজ আমরা করি না, আমরা হোম মেকিং এর কাজ করি। সেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ। এটা নিজের বাচ্চাকে সামলানো, নিজের ঘর সামলানো, এর থেকে ভালো কাজ বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না। তো জানি না মানুষের রুচিটা এমন কেন হয় যে মানুষের এরকম মনোবৃত্তি হয় যে বাড়িতে মানে যারা হাউস ওয়াইফ আমরা বা যারা আমরা হোম মেকার, তারা বাড়িতে থেকে আমরা মেয়েদের কাজ করি, আর বাকি যারা রয়েছে তারা আর কি ওয়ার্কিং, যারা স্যালারি প্রাপ্ত। তো যাই হোক, যদিও আমি এখানে বলে দিই যে আমি কিন্তু শুধুমাত্র বাড়িতে হোম মেকিং আর ভিডিও করি না, আমি একজন পোস্টাল এজেন্ট, সেটা আমি এর আগেও বলেছি, এখনো আরেকবার বলছি, যাদের এটা মনে হয়। আর আর হোম মেকিংটা খুব একটা সহজ কাজ নয়, সবাই এটা পারেও না, পুরুষদের তো কাজ নয়। তো যাই হোক, তো চলো যেতে যেতে কথা বলবো। তবে এখন ভিডিওটা খুব কমই আসছে আমার, যেহেতু আমি সত্যি কথায় কন্টেন্ট বানানোর মতো সুযোগই পাচ্ছি না। যখন যখনই পাবো অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে ব্লগ করার। তো আসছে টাইমে পুজো আসছে, সেটা তো একটা আসবেই, ব্লগ আসবে, আরো যে shopping vlog, shopping haul vlog, এগুলো তো দেওয়ার চেষ্টা করবোই। আর শাড়ি, শাড়ির কথা বললাম তোমাদের, আমি এবছর শাড়ি কিনেছি কালাঙ্কৃতা থেকে এগেন, খুবই ভালো লাগে আমার ওদেরকে। তোমরা অনেকেই ইউটিউবে এসে আমার থেকে কালাঙ্কৃতার অ্যাড্রেসও চাও, কন্ট্যাক্ট ডিটেলসও চাও, তো আমি মেনশনও করেছি, তোমরা যেতে পারো, পুজোর আগে কেনাকাটা করতে পারো, খুবই ভালো একটা স্টুডিও। অনলাইন তো ওদের রয়েছে, পেজ থেকেও তোমরা কেনাকাটা করতে পারো। তো এবছর আমি কালাঙ্কৃতা ছাড়া আর কোথাও থেকে শাড়ি নিইনি আপাতত, আর নেওয়ার ইচ্ছা নেই। আর টুকটাক আমার shopping মোটামুটি সারা বছরই তো এখন shopping চলে, স্পেশালি বৃষ্টি আর পুকুর জন্যই আজকে আমার এসপ্ল্যানেডে যাওয়া। কারণ হচ্ছে এখানকার ড্রেস ফ্রেস গুলো না সব একই রকম লাগছে, আর বৃষ্টি আর পুকুর তো ঝটঝট করে সব ছোট হয়ে যাচ্ছে, খুব সমস্যা। তবে খুব একটা কিনবো না, যেহেতু ওদের জিনিসপত্রগুলো ছোট হয়ে যায়। আর এখন যা দাম ভীষণই মানে কি বলবো, যা কিছুই কিনতে চাই না কেন প্রচুর পকেট কাটে আর কি। তো এই তো চলো যেতে যেতে কথা বলি।
আমরা পৌঁছে গেছি চিড়িয়ামোড়ের কাছে। এখানেই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে। ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলা, তবে গরমটা আগের মতন নেই। এবছর যা প্রচন্ড গরম পড়েছিল, সত্যি বলতে আগস্ট পড়তে পড়তেই কিন্তু একটু স্বস্তির আবহাওয়া। আজকে আমরা বুদ্ধদেব বাবুর গল্প করতে করতেই কিন্তু পৌঁছে গেছি এসপ্ল্যানেড চত্বরে। ভিড় দেখছি মোটামুটি রয়েছে, কারণ আমরা দুপুর দুপুরই পৌঁছেছিলাম, তবে সন্ধ্যের দিকটা বেশি ভিড় হয়। অনেকগুলো বছর বাদে কিন্তু আমি এসপ্ল্যানেডে এলাম। এসে আমার বড়ই এক্সাইটমেন্ট হচ্ছিল, কি দেখবো কি কিনবো এরকম একটা ভাব। তো সবার প্রথমেই কিন্তু আমরা শ্রীরাম মার্কেটেই গেছিলাম, কারণ এই মলটা আমার Kolkata র সব থেকে ফেভারিট একটা মল, যেই মলটাতে সব রকম আইটেম পাওয়া যায়, ফ্যান্সি থেকে এথনিক সব রকম কিছু, সাথে রিজনেবল টু হাই প্রাইস সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল থাকে, যেটা Kolkata র বাকি অনেক মলেই পাওয়া যায় না। তো আজকে বেসিক্যালি আমরা বাচ্চাদের shopping এর জন্যই এসেছি এই মলে। আমার কিছু কেনাকাটার নেই, সেটা বললামই তোমাদেরকে। শ্রীরাম মার্কেটে ঢুকে কিন্তু যা দেখছি মনে হচ্ছে তাই কিনে ফেলি। আর বৃষ্টির জন্য তো আরোই স্পেশাল ছিল, কারণ অনেক ছোটবেলায় একবার বৃষ্টিকে নিয়ে এসেছিলাম, যেটা বৃষ্টির মনেও নেই। মানে বৃষ্টির এই মলে আসা ফার্স্ট টাইমই বলা যায়। আর ও কিন্তু এখানে এসে বড্ড এক্সাইটেড, কারণ এই টাইপের মল ও দেখেনি সেভাবে। যেই মলগুলোতে আমরা সচরাচর যাই, সাউথ সিটি কিংবা ডায়মন্ড প্লাজা বা আদার্স যেগুলো, সেখানে কিন্তু এই শ্রীরাম মার্কেটের মতন অ্যাম্বিয়েন্স পাই না। শ্রীরাম মার্কেটের একটা ব্যাপার কিন্তু আলাদাই। আমি তোমাদের সাথে একটু একটু করে পুজো কালেকশন দেখানোর ট্রাই করছি জাস্ট, কারণ আমি তোমরা জানোই সেভাবে কিন্তু পুজো কালেকশন দেখানোর জন্য এখানে আসিনি, shopping পারপাসই এসছি। তার সাথে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি এখানে পুজোর জন্য কি কি এসছে। আগস্ট মান্থ মানেই কিন্তু সমস্ত মল কিংবা মার্কেটগুলোতে পুজোর স্টক ঢুকে গেছে, এটা তো একদমই আমরা জানি বা দেখতেই পাই। আগস্ট মান্থ মানেই পুজোর shopping এর মান্থ, আর সেজন্যই কিন্তু আজকে আমাদের এখানে আসা, কারণ এখন বিভিন্ন মল বাড়ির কাছাকাছি হওয়াতে আমরা এই সব জায়গাগুলো আসা কিন্তু প্রায় ভুলেই গেছি। যেমনটা আমি তো ভুলেই গেছি, বললামই অনেকগুলো বছর বাদে এসেছি, এত দূরে আসতে ভীষণই মানে ইচ্ছা করলেও উপায় থাকে না, কারণ পার্কিং এর প্রবলেম থাকে, এটা ওটা প্রবলেম থাকে। তো আজকে ভিডিও করার সময় আমি যেটা সব থেকে ভুল করেছি, আমি মানে একদমই বুঝতেই পারিনি আমি এদিকে মাইকের অ্যাডাপ্টার লাগিয়ে রেখেছি, মাইকটা ব্যাগে ঢুকিয়ে রেখেছি। মানে এমনই যাতা অবস্থা হয় না আমার, কি বলবো। অ্যাকচুয়ালি কি বলতো, আমি কোনো সময় প্রফেশনাল ওয়েতে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিওই বানাতে চাই না কিংবা পারিও না, আমার ঠিক ভালো লাগে না ওই ব্যাপারটা। মানে ঠিক সিরিয়ালের মতন শুট করা কিংবা ওরকম স্টেপ বাই স্টেপ দেখানো, আমি কোনোটাই কখনোই তোমরা পাবে না আমার কোনো ভিডিওতে ওইভাবে আর কি আমি ব্লগ করেছি। তো যাই হোক, আমি ক্যাজুয়ালি ব্লগ করছিলাম, তো আমার ফ্রেন্ডসদের সাথে আর বাচ্চাদের সাথে যেরকম আর কি গল্প করতে করতে কেনাকাটা সব করছিলাম, আমার মাথায় ছিল না আমার অ্যাডাপ্টারটা লাগানো রয়েছে, অথচ মাইকটা আমি বার করে আমি ভয়েস দিচ্ছিলাম না। তো যাই হোক, এখন ভয়েস ওভার সেজন্যই করতে হচ্ছে, যদিও বা হয়তো ভয়েস ওভার করতেই হতো, কারণ এই Sreeram arcade এখানে কিন্তু মিউজিক চলছিল, তো প্রবলেম আসতোই, পুরোপুরি শোনাও যেত না। হ্যাঁ, তোমাদের এটা মেনশন করলাম Sreeram arcade, Sreeram market নয়, কিন্তু আমি শ্রীরাম মার্কেটই বলি, কারণ সচরাচর আমরা শ্রীরাম মার্কেটই বলি, আর্কেড বলি না। তো যাই হোক, সমস্ত ফ্লোরগুলো প্রথমে আমরা ঘুরে নিয়েছিলাম, দিয়ে দেখলাম প্রচুর নতুন নতুন শপ হয়েছে। আগের কিছুই মনে হচ্ছিল না যে আগের শপগুলো যেগুলো অনেক আগে আসতাম সেরকম শপ আছে, কিংবা থাকলেও হয়তো গুলিয়ে ফেলছি ব্যাপারগুলো। তো সবার ফার্স্টেই কিন্তু বাচ্চাদের কয়েকটা শপ আমরা ঘুরে দেন এই শপটা এসেছি। এই শপটা জাস্ট অক্ষয় তৃতীয়ার দিনই ওপেন হয়েছে শুনলাম। শপটার নাম হচ্ছে লিটিল হপার, একদম শ্রীরাম মার্কেটের যে গেটটা, সেই গেটটার ঠিক অপোজিটেই। বেশ বড় সড়ো কিন্তু একটা কিডসদের জন্যই শপ, যেটায় আমার কালেকশন তো খুবই ভালো লাগছে। তো এখান থেকে আমরা প্রচুর shopping করেছি, ম্যাক্সিমাম শপিংটাই কিন্তু এখান থেকে করেছি। shopping ভিডিওতে আশা করি তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব যদি পরিস্থিতি ভালো থাকে। অ্যাকচুয়ালি কি বলতো, মনের পরিস্থিতিটা না একদমই নেই সেইভাবে ব্লগ করার, কিংবা যে কোনো তোমাদের সাথে একটু কথা বলবো যে সেটাও সত্যি কথা ভালো লাগছে না। তোমরা জানোই যে আমাদের এখন সিচুয়েশনটা কেমন চলছে। হয়তো এই পরিস্থিতির মধ্যে গিয়েও আমি ন তারিখের পর থেকে সেভাবে কোনো ব্লগ দিইনি। আজকে এতদিন বাদে ভাবলাম যে তোমাদের সাথে ব্লগগুলো এবার ধীরে ধীরে শেয়ার করতে হবে, তাতে আমার মাইন্ডটাও একটু রিফ্রেশ হবে। তো যাই হোক, চেষ্টা করবো আমি যা যা shopping করলাম সবকিছুই দেওয়ার তোমাদের সাথে আগামী যে কোনো একটা হল ভিডিও কিংবা যে কোনো ব্লগে। তো শ্রীরাম মার্কেটটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আগে না এই বেসমেন্টটা এরকম ছিল না, যখন আমরা অনেকটা আগে আসতাম। এখন কিন্তু অনেক বেশি ডেভেলপ করা হয়েছে মলটাকে, আর আমার ভীষণ পছন্দের মল এটা। তোমরা কে কে এই মলে আসতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলো না। কারা কারা এই মল থেকে পুজোর shopping এভরি ইয়ার করো সেটাও কিন্তু জানিও। খুব ভালো এখানকার প্রতিটা কালেকশন, বাচ্চাদের কালেকশন তো খুবই ভালো লাগলো। পুকুর জন্য, বৃষ্টির জন্য এখান থেকে বেশ কয়েকটা ড্রেস আমি নিয়ে ফেলেছি। তবে এখন বাচ্চাদের ড্রেস না এত বেশি কস্টলি, ভীষণ গায়ে লাগে, কারণ বেশি দিন একটা পরানো যায় না। কোনো ড্রেসই এখন হাজার বারোশোর মধ্যে পাওয়া যাচ্ছে না। একটু পছন্দসই, একটু স্টাইলিশ ড্রেস খুঁজতে গেলেই মোটামুটি ফিফটিন হান্ড্রেড থেকে স্টার্টিংই হচ্ছে। তো যাই হোক, আমি অ্যাভারেজ ওইভাবেই নিয়েছি, দু তিনটে ড্রেস নিয়েছি। তো নেক্সট আরেকটা শপে চলে এসেছি। এই শপটা রয়েছে কিন্তু সেকেন্ড ফ্লোরে, আর শপটার নাম হচ্ছে স্টার বেবিজ। এই শপটাও ছোটখাটোর মধ্যে বেশ ভালো কালেকশন কিন্তু এখানেও ছিল, একটু অন্যরকম, যেগুলো আমাদের লোকাল মার্কেট থেকে অনেকটাই আলাদা। তবে একটু কস্টলি তো বটেই, একটু পছন্দসই জিনিসের কিন্তু একটু প্রাইস তো দিয়ে নিতেই হয়, কিছু করার নেই, যেহেতু এখন সবকিছুরই দাম বাড়ছে। এই ওয়ান পিসটা বৃষ্টিকে পরিয়ে দেখা হলো কেমন লাগছে। তারপরে ক্রোশের একটা ড্রেস দেখেছিলাম, সেটাও খুব সুন্দর ছিল। তো কোনটা আমরা ডিসাইড করলাম, কোনটা নিলাম, অবশ্যই যদি গেস করতে পারো কমেন্ট বক্সে এসে জানিও। দেন তিস্তারও কিন্তু একটা ড্রেস নেওয়া হয়েছিল, যেটা নিয়ে আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছিল, না আমাদের না, আমাদের বাচ্চাগুলোর। দেন আমরা কিন্তু একদম শ্রীরাম মার্কেটের উল্টো দিকে যে গলিটা, যেটা দিয়ে একদম শ্রীলেদার্সে যাওয়া যায়, স্কুপ বলে ক্যাফেটা, এখানে আমরা চলে এসেছিলাম জাস্ট একটু পেট পুজো করার জন্য। বিশেষ কিছু খাবো বলে আসিনি, জাস্ট একটুখানি পেটটা ভরার জন্য, যেহেতু বাচ্চাগুলোর প্রচন্ড খিদে পেয়েছে। তোমরা জানোই যে বাচ্চাদের বেরোলেই প্রচন্ড খিদে পায়। আর যেহেতু আমাদের রাত্রেবেলা ডিনারের প্রোগ্রাম ছিল সবারই, তো সেজন্য কিন্তু আমরা বেশি কিছু নিতে চাইনি, কিন্তু বেশি কিছু না নিতে চেয়েও আমরা কিন্তু মোটামুটি একটা নুডলস আর একটা পাস্তা নিয়েছিলাম। পাস্তাটা আর নুডলসটা মোটামুটি খেতে ছিল, অ্যাম্বিয়েন্সটাও এখানকার মোটামুটি ছিল। তবে পাস্তার মধ্যে না চুল ছিল, যেটা আমাদের খুবই মানে ইরিটেট করেছিল ব্যাপারটা। এত না নোংরা না এই এরিয়াটা, এই কি বলবো, অনেকেরই এই এরিয়াটায় খেতে দিতে খুব ভালো লাগে, কিন্তু এত নোংরা সত্যি কথা বলতে না আমার না একদম এই এরিয়া থেকে খেতে ইচ্ছা করে না। তার মধ্যে সবকিছু হাই প্রাইস। স্কুপে আমরা জাস্ট দুটো প্রিপারেশন নিলাম, পাস্তাটা তো একদমই অল্প কোয়ান্টিটিতে ছিল আর নুডলসটাও একদমই অল্প কোয়ান্টিটিতে ছিল, কিন্তু তবুও আমাদের বিল প্রায় উইথ জিএসটি সাতশো টাকার কাছাকাছি চলে গেছিল। তো স্কুপ থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম কিন্তু শ্রী লেদার্সে, কারণ শ্রী লেদার্সের জুতো কিনতে একদমই আসিনি, শ্রী লেদার্সের ব্যাগ কিনতে এসেছি। শ্রী লেদার্সের জুতো পরি না প্রায় অনেকগুলো বছর হয়ে গেল, কারণ শ্রী লেদার্সের জুতো আমার ঠিক ভালো লাগে না। আমার কেন কারুরই সেভাবে পছন্দ হয় না, আমাদের মানে ইন্দ্রও পরে না। তো আমরা এখন হয় রিলায়েন্স ফুটপ্রিন্ট আর নয়তো অজন্তার জুতো পরি, যেটা রেগুলার ওয়্যার। তো শ্রীলেদার্সের ব্যাগটা ইউজ করি, তো ব্যাগ নেওয়ার জন্যই কিন্তু এখানে এসেছিলাম। এসে দেখলাম পুজোর তো তখনও বেশ অনেকটা টাইম বাকি ছিল, কিন্তু মনে হলো পুজো জানি এই এক সপ্তাহ বাদেই, এতটাই ভিড় ছিল এখানে। তো এখানে তো ভিডিও করা বারণ, তবুও লুকিয়ে চুরিয়ে একটু আধটু করেছি। পুজোর কালেকশন আমি কোনো কিছুই সেভাবে দেখাতে পারিনি, জাস্ট ভিড় দেখাচ্ছি। তার মধ্যে যদি তোমাদের কিছু চোখে লাগে অবশ্যই তোমরা দেখতে পারো। আর ভিড় তো দেখতেই পারো যে কিরকম হচ্ছে চারিদিকে। তবে এর পরে আশা করি আমাদের এসপ্ল্যানেডের শ্রীলেদার্সে আর আগামী দিনে আসতে হবে না, কারণ আমাদের বাড়ির সামনেই খুলে যাচ্ছে শ্রীলেদার্স। কারণ সোদপুরেই খুলছে ছ তারিখ থেকেই, মানে ছয় সেপ্টেম্বর থেকেই কিন্তু শ্রীলেদার্স ওপেন হয়ে যাচ্ছে একদম আমার বাড়ির সামনে। তো একদম বাড়ির সামনে ছেড়ে আর কেই বা এখানে আসে। তো যাই হোক, এটা হয়তো লাস্ট টাইম হচ্ছে যে আমরা এসপ্ল্যানেডের শ্রীলেদার্সে shopping করতে এসেছি। তো এখান থেকে বেশ কয়েকটা ব্যাগই আমাদের পছন্দ হয়েছে, কারণ বেশ কয়েকটা ব্যাগের আমাদের প্রয়োজন আগামী কিছুদিন বাদে, মানে পুজোর পরে কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, তো সেজন্য ব্যাগের প্রয়োজন। দেন ইন্দ্রও কিন্তু ওর কাজের জন্য দুটো ব্যাগও নিয়ে নিয়েছে, আর আমি একটা ব্যাগ নিয়েছি, তিতাসরাও কিন্তু দুটো ব্যাগ নিয়েছে। তো এইভাবে ব্যাগ shopping বেশ কয়েকটাই করে ফেলেছি আমরা ভিড় ভাট্টার মধ্যেই খুঁজে খুঁজে। প্রচুর কালেকশন, আর ব্যাগের কালেকশন বেশ ভালো কিন্তু। ব্যাগের কালেকশনটা আমি তোমাদের সাথে অনেকটাই দেখানোর ট্রাই করলাম, যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু চলে আসতে পারো শ্রীলেদার্সের শোরুমে। আর যারা তোমরা সোদপুর, খড়দা, ব্যারাকপুরের মধ্যে রয়েছে, ছ তারিখ থেকে তো সোদপুরেই পেয়ে যাবে, তো ওখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। এসপ্ল্যানেড আসবো আর স্ট্রিট যে স্টলগুলো থাকবে সেখানে ঘুরবো না দেখবো না তা তো হয় না। যদিও বা আমাদের হাতে সময় খুবই কম ছিল, কারণ আজকে আমাদের বললামই ডিনারের প্রোগ্রাম রয়েছে ওদিকে। আমরা দমদম পৌঁছলে তিতাসের দিদি মানে কৃষ্ণাদি, আগেও তোমাদের দেখিয়েছি ব্লগে, ওদের সাথেই একসাথে আর কি আমরা ডিনার করব, তো সেজন্য দেরিও হয়ে যাচ্ছিল, তো খুব একটা বেশি ঘুরে দেখতে পারিনি। তার মধ্যেও টুকটাক ঘুরে ছোট ছোট কয়েকটা জিনিস কিনেছি। আম, তো এইভাবেই কিন্তু কেটে গেল পুরো এসপ্ল্যানেড ডেটা। সবকিছু তো আমি ডিটেলসে দেখাতে পারলাম না, কারণ তোমরা জানোই যে আমি সেভাবে ডিটেলসে কিন্তু দেখানোর সুযোগটা পাই না। দুটো বাচ্চাকে ট্যাকেল করতে হয়, যতই ইন্দ্র থাক, ও যদি একজনকে ধরে তো আমার আরেকজনকে ধরতে হয়, সাথে shopping এর জিনিসপত্রগুলো ধরতে হয়, তারপরে ক্যামেরা ধরে সব ডিটেলসে দেখানো, সেটা আমার দ্বারা পসিবল না, আর আমি সেভাবে ব্লগ করিও না। তো আমাদের shopping কমপ্লিট। তো রাস্তায় আর তোমাদের সাথে কথা বলা হয়নি, সোজা কিন্তু এসপ্ল্যানেড থেকে চলে এসেছিলাম আমরা দমদম নাগের বাজারের লাভ ইউতে, যেটা আমাদের এখন ভীষণ ফেভারিট একটা ক্যাফে রেস্টুরেন্ট হয়ে গেছে। দারুণ অ্যাম্বিয়েন্স, যতই ছোট হোক অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর, সাথে এখানকার ফুড কোয়ালিটি যেটা আমাদের ভীষণই পছন্দের। কোথায় যাব কোথায় যাব ভাবছিলামই, তো যখন ভাবলাম যে লাভ ইউর মতন তো একটাও রেস্টুরেন্ট বলতে গেলে নাগের বাজার চত্বরে নেই, আর যেহেতু এটা কাছাকাছি তিতাসদের বাড়ির আর ওর দিদির বাড়ির, তো সেজন্য আমরা লাভ ইউতেই কিন্তু চলে এলাম সবাই। আর এই রেস্টুরেন্টটায় যারা এখনো আসোনি, মানে এই ক্যাফেটাতে একবার অন্তত এখানে এসো, অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাম, খাবার দাবারও এখানে খুব ভালো পাবে, এটা কিন্তু বলতে পারি। এই একটা রুফটপ এরিয়া রয়েছে, কিন্তু আমরা রুফটপ এরিয়াটায় জাস্ট কিছুক্ষণ সময় কাটালাম, দেন খাওয়া দাওয়াটা কিন্তু আমরা এসি যে জায়গাটা রয়েছে এই ক্যাফেরই, তো সেই পার্টটাতেই করব। এভরি টাইম আমরা সেটাই করি, কারণ প্রত্যেক সময় আমরা ভাবি যে আমরা রুফটপটাতেই আর কি খাবো, কিন্তু গরম টরম পড়ে সেজন্য আর খাওয়ার হয় না, আর ওখানটা টাইম স্পেন্ড করা হয় না। তো যাই হোক, বেশ কয়েক রকম প্রিপারেশন নেওয়া হয়েছিল। অ্যাজ ইউজুয়াল যেরকম বললাম যে প্রতিবারই যে কয়বার আমরা লাভ ইউতে ফুড ট্রাই করেছি, মানে খাওয়া দাওয়া করেছি, প্রত্যেকবার খুব ভালো কোয়ালিটি পেয়েছি। তো তিতাসদের আর কৃষ্ণাদিদেরও কিন্তু এটা ফার্স্ট টাইম এখানে আসা, তো ওরাও কিন্তু এই জায়গাটাকে খুবই পছন্দ করেছে, আর এখানকার খাবার দাবার ওদেরও খুব পছন্দ হয়েছে। তো জানি না কবে আবার সুযোগ হবে, কারণ আমার তো যেহেতু আমি দমদমের খুব কাছে থাকি না, আমার আসতে মোটামুটি দেড় ঘন্টা টাইম লেগে যায়, তো সেজন্য আমরা চাইলেই দেখা করতে পারি না। আর এই হলো কৃষ্ণাদির ছেলে দীপ আর সঞ্জয় দা, এই পাশে দেখো এই যে টুপি পরা। তো খুবই সুন্দর কাটলো গল্প, আড্ডা, খাওয়া দাওয়ার সাথে shopping নিয়ে দারুণ কাটলো আমাদের দিনটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর তোমরাও পজিটিভ থিঙ্কিং করো, ভালো থেকো। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ব্লগে।